পরবাসী পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিই পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আলোর পথ দেখাবে। সৎসঙ্গ বলে কি আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নেহারায় তোরা হেলাস নেহারায়। কোলেগত যে উদ্ধারের জন্য, ডেকে ডেকে পার করার জন্য, সমস্যা পীড়িত ভাগ্য বিড়ম্বিত মানুষকে সঠিক মার্গ দর্শাবো বলেই আমার মর্তে আগমন। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকের জ্ঞাতার্থে, প্রত্যেকের সুবিধার্থে এবং জনস্বার্থে যে কথাটা সবার আগে বলবো, যদি কোনো অ্যাডমিন যদি কোনো অ্যাডমিন কোনোভাবে কোনো মেম্বারের থেকে অযথা কোনো টাকা পয়সা দাবি করে, আরো একবার বলবো, যদি কোনো অ্যাডমিন কোনো প্রকল্পের নাম করে যদি কোনো মেম্বারের থেকে টাকার বিনিময়ে প্রকল্প দেওয়ার মিথ্যা প্রতিশ্রুতি দেয়, nine six seven four eight four one three double five, I repeat nine six seven four eight four one three double five, এই নাম্বারে সরাসরি তারা জানাবে। যদি কোনো অ্যাডমিন প্রকল্পের জন্য কোনো রকম আর্থিক লেনদেন, কোনো রকম অর্থ দিয়ে প্রকল্প এনে দেবো এরা মিথ্যা প্রতিশ্রুতি মানুষকে দেয়, তাহলে অবশ্যই nine six seven four eight four one three double ফাইভে যোগাযোগ করে অবশ্যই ডিটেল ইনফরমেশন নিজস্ব প্রমাণ সহ ওখানে জানাবে। যাই হোক, যারা যারা প্রত্যেকে প্রত্যেক দিন আমার দরবারে যারা বসে থাকে, মিরাকেল নাম্বার থেকে শুরু করে একাধিক প্রকল্প যাতে মানুষ পায় তার জন্যই প্রথমেই চলে যাব যে ভালোবাসার ভান্ডার জানবো। আর তার আগে জানবো বিশেষভাবে যাদের আর্থিক দিকটা বেশ সচেষ্ট থাকছে এপ্রিল মাসে। তার আগে বলবো এক মহা মহা প্রকল্প বিশে এপ্রিল পাপিয়ার নেতৃত্বে দিব্য দরবার, হাতের ব্রেসলেট, ধনাঢ্য ধনাকর্ষণ ব্রেসলেট, যেটার জন্য এত মানুষ দূর দূরান্ত থেকে নাম লেখাচ্ছে, পাপিয়া আমাকে জানিয়েছে, ওটা আমি সংখ্যায় আরো বাড়িয়ে দিয়েছি। এবং মহাপ্রকল্প যাচ্ছে যা কোনো দরবারেই কোনোদিন যাবে না, যা কোনো দরবার পাবে না, সেই কাল ভৈরব মহারাজের যে প্রকল্প, যা একেবারেই মঞ্চে উঠে তেল দান, যাতে জীবনের কষ্ট, জীবনের যন্ত্রণা, গ্রহ পীড়িত যন্ত্রণা সকল থেকে প্রত্যেকে প্রচুর নাম পড়ছে, প্রচুর মানুষ আসছে কাল ভৈরবজির কৃপা পেতে। আগামী বিশে এপ্রিল এবং দীপদান, আগামী বিশে এপ্রিল মহাদিব্য দরবার আসানসোলে দানবীর পাপিয়ার নেতৃত্বে। আমি আরো একবার বলবো, বারবার তন্ত্রক্রিয়ার শিকার, বারবার তন্ত্রক্রিয়ায় মুখোমুখি, বারবার অশুভ তন্ত্রক্রিয়ায় জীবনটা বিপর্যস্ত, তাদের জন্য এমন একটি মহাশক্তি মহারক্ষা ব্রেসলেট, যেটি রত্ন খচিত, যেটি মন্ত্রপুটিত, যেটি মহাশক্তি জপ সম্পুটিত এবং তার সঙ্গে শাকম্ভরী কবচ, তার সঙ্গে মহারক্ষা শাকম্ভরী লকেট যন্ত্র। এটা থাকলে কোনোদিন কোনো অশুভ তন্ত্রক্রিয়া তাকে টাচ করতে পারবে না। দুষ্প্রাপ্য এই মহা মহা যে প্রকল্প, সেটি আসানসোলে বিশে এপ্রিল দানবীর পাপিয়ার নেতৃত্বে মহাদিব্য দরবার, দিব্য দরবার, মহাদিব্য দরবার বিশে এপ্রিল। ভজন, কীর্তন, প্রকল্প, শাস্ত্র আলোচনা, একাধিক প্রশ্নের উত্তর, সব মিলিয়ে মহাদিব্য দরবার বিশে এপ্রিল দানবীর পাপিয়ার নেতৃত্বে। মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু আর্থিক দিকে বেশ কিছুটা জোয়ার অবশ্যই করে বলবো এই এপ্রিল মাসে। হোম স্ক্রিন, লক স্ক্রিন, ডিপিতে বামাকালীর চিত্র অবশ্যই থাকা উচিত। অর্ধেক বামাকালী, অর্ধেক তোমার। ভালোবাসার ঘরে বেশ কিছুটা জোয়ার দেখা যাচ্ছে মেষ রাশি, তুলা রাশি এবং মকর রাশি। মেষ, তুলার, মকরের। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है one two three nine nine, one two three nine nine. इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का मिराकल मैजिकल टाइम सुबह दस बजकर बावन मिनट से बारह बजकर पच्चीस मिनट तक। फोर जे फिर जो नेगेटिव टाइम है वो वो दोपहर तीन से साढ़े चार बजे तक, दोपहर तीन से साढ़े चार बजे तक। अगला दिन का लिए कर्कट राशि, अगला दिन का लिए तुला राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए कुंभ राशि सेफ जोन में है। M K L S A O R Y safe zone में है। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड वो है I am money magnet. ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে গুরু মা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো।